একবার কল্পনা করুন, আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন, বিছানায় শুয়ে আছেন, চারপাশ নিস্তব্ধ, কিন্তু হঠাৎ মাথার ভেতর একটা চিন্তা ঘুরতে শুরু করলো। গতকালের ঝগড়া, কোনো ভুল কথা বা ভবিষ্যতের কোনো ভয়। আপনি বলেন নিজেকে, থামো, আর ভাববো না, কিন্তু কিছুক্ষণ পরেই আবারও সেই একই চিন্তা ফিরে আসে। মনে হয় মাথার ভেতরে একটা ভাঙা রেকর্ড বাজছে, বন্ধ করা যাচ্ছে না। এটা শুধু আপনার নয়, আমাদের সবার সাথেই ঘটে। আমাদের মস্তিষ্কের স্বভাবই এমন, সে সবসময় নিরাপত্তা খোঁজে, কোনো ভুল যেন না হয়, কোনো বিপদ যেন না আসে। তাই সে বারবার একই চিন্তা ফিরিয়ে আনে। কিন্তু সমস্যা হলো, এভাবে একই চিন্তা ঘুরতে ঘুরতে আমাদের মন ক্লান্ত হয়ে যায়, আমরা অস্থির হয়ে যাই, মনোযোগ নষ্ট হয়, ঘুম কমে যায়। তাহলে প্রশ্ন হলো, এটা থেকে মুক্তি পাব কিভাবে? প্রথম উপায় হলো, চিন্তাকে লিখে ফেলুন। মাথায় ঘুরপাক খাওয়া কোনো ভাবনা কাগজে লিখে ফেলুন। যখন আপনি লিখবেন, মনে হবে চিন্তা মাথার ভেতরে নেই, কাগজের উপর আছে। এটা এক ধরনের হালকা হয়ে যাবার অনুভূতি দেয়। দ্বিতীয় উপায়, মনোযোগ সরান। চিন্তাকে জোর করে থামানো যায় না, বরং অন্যদিকে মনোযোগ দিতে হয়, যেমন হেঁটে আসা, গান শোনা, শরীরচর্চা করা বা কারোর সাথে গল্প করা। এতে করে চিন্তার ঝড় ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তৃতীয় উপায়, সময় বেঁধে দিন। নিজেকে বলুন, আজ রাত নটায় পনেরো মিনিট সময় দেব এই চিন্তার জন্য। দিনের বাকি সময় মাথায় এলে বলুন, এখন না, রাত নটায়। অদ্ভুত শোনালেও এটা খুব কাজে দেয়। চিন্তা সারাদিন মাথায় ঘুরতে পারে না। চতুর্থ উপায়, চিন্তাকে নাম দিন। যখন কোনো চিন্তা আসে, নিজেকে বলুন, আবারও সেই পুরনো ভয় এসেছে। চিন্তাকে নাম দিলে সেটা আপনার থেকে আলাদা হয়ে যায়। আপনি বুঝবেন, এটা শুধু একটা চিন্তা, আমি সেটা নই। পঞ্চম উপায়, গভীর শ্বাস নিন। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন। চার সেকেন্ড গুনুন, চার সেকেন্ড ধরে রাখুন, তারপর চার সেকেন্ডে ছাড়ুন। এভাবে কয়েকবার করলে মনে হবে শরীর আর মন শান্ত হয়ে যাচ্ছে। শ্বাসের ওপর মনোযোগ দিলে চিন্তার দৌড় আস্তে আস্তে কমে যায়। এখন আসল কথা হলো, আমাদের দরকার চিন্তাকে পুরোপুরি বন্ধ করা নয়, বরং চিন্তাকে অন্যভাবে দেখা।
চিন্তাকে মেঘ ভাবুন। আকাশে মেঘ আসে যায়, কিন্তু আকাশ থেকে যায় একই রকম অটল স্থির। আপনার মনও তেমন, চিন্তা আসবে যাবে, কিন্তু আসল আপনি একই থাকবেন। তাই যখনই মনে হবে একই চিন্তা বারবার আসছে, নিজেকে মনে করান, এটা শুধু একটা মেঘ, আমি আকাশ। শেষে একটা গল্প বলি। একজন মানুষ গুরুজনের কাছে গিয়ে বলল, আমার মাথায় একই চিন্তা ঘুরতে থাকে, আমি কি করব? গুরুজন হাসলেন আর বললেন, তুমি যদি মেঘকে থামাতে চাও পারবে না, কিন্তু তুমি যদি আকাশ হতে শেখো তাহলে মেঘ আসবে যাবে, আর তুমি শান্ত থাকবেই। এই হলো শান্ত মনের রহস্য। চিন্তা আসবে যাবে, কিন্তু আপনি থাকবেন দৃঢ়, শান্ত, স্থির।